আচ্ছা, দুইশো বিশ টাকার জাস্ট কয়েকটা কালার আমরা দেখাই দিচ্ছি। এগুলো রং কস কালার গ্যারান্টি আছে তো?
ভিডিওতে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আপনারা হচ্ছে গ্যারান্টি সহকারে নিবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর বাটিকের চাদর পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, রং কস গ্যারান্টি সহকারে আপনারা নিবেন, খুবই চমৎকার চাদর, দাম থাকবে হচ্ছে মাত্র তিনশো টাকা, আপনি নিতে পারবেন।
তিনশো টাকা।
দুইটা মাথার বালিশের কাভার সহ, কোল বালিশের কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কিং সাইজের চাদর থাকবে।
আচ্ছা,
দাম কত এটা?
জি, এটার লগে চারশো টাকা,
আপনারা দুইটা মাথার বালিশের কাভার সহ পাবেন, কত দাম? আচ্ছা, এটা অনলাইনে ভালো অর্ডার পরে যারা পেজে সেল করতে চান, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর মাত্র এক হাজার টাকা পাইকারিতে।
চারশো আশি টাকা।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা বিছানার চাদরের কালেকশন দেখাবো। দেখেন কি পরিমাণ কালেকশন আছে, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আপনারা চাইলে বিছানার চাদরের ব্যবসা করতে পারেন। হোম টেক্স থেকে শুরু করে সকল ধরনের বিছানার চাদরগুলো আপনারা পাইকারি দামে এক দোকানে পাবেন। আমরা আজকে যেই দোকানটায় রয়েছি এটার নাম হচ্ছে আল্লাহর দান বেডিং। তো তাদের অ্যাড্রেসটা আমরা বলে দিব, এটা হচ্ছে গুলিস্তান জিপিও মোড়ে আসলেই পেয়ে যাবেন পীর ইয়ামেনী মার্কেট। আর পীর ইয়ামেনী মার্কেটের নিচতলায় আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা। দোকান নাম্বার হচ্ছে, আমরা একটু দেখাই দিব তাদের, এই পাশে কিন্তু ডিটেলস দেওয়া আছে, নাম্বারগুলো দেওয়া আছে। পীর ইয়ামেনী মার্কেটের আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ, তো বি তেতাল্লিশ চুয়াল্লিশ। আর এখানে আপনারা পাবেন। আর ভাইয়ের নামটা হচ্ছে কি বলেছেন?
মোহাম্মদ আরমান।
আচ্ছা, আরমান ভাই এবং হচ্ছে ইসমাইল ভাই। ওকে, ইসমাইল ভাই, আরমান ভাই না থাকলে ইসমাইল ভাইকে আপনারা পাবেন। তো আপনারা ভাই যারা সর্বনিম্ন পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, এই বিছানার চাদরের ব্যবসাটা কত টাকা হলে শুরু করা যায়?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা চাইলে এই বিছানার চাদরের ব্যবসাটা করতে পারেন, যেটাতে কিন্তু লস হওয়ার সম্ভাবনা নাই।
জি না,
আচ্ছা, এবং বিছানার চাদর রেখে দিলে কিন্তু এগুলোর দাম বাড়ে, কমে না।
জি জি জি,
আচ্ছা ওকে, শুরুতে ভাই প্রথম প্রথমে কোন চাদর দিয়ে শুরু করবেন, কত টাকা থেকে শুরু আপনাদের এখানে?
এই যে দুশো বিশ টাকা,
আচ্ছা, দুইশো বিশ টাকার চাদর দিয়ে আমরা শুরু করব। তবে ভাই যারা পাইকারি নিতে চায় মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
আচ্ছা, মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। এটা হচ্ছে সিঙ্গেল একটা চাদর।
জি জি, শুধু চাদর।
আর এটা কি শুধু চাদর? আচ্ছা, শুধু চাদর, এটার সাথে কি বালিশের কভার কি দেওয়া যাবে কেউ যদি চায়? না, এটা চাদরই আসে শুধু।
এটা শুধু চাদরই আছে, যদি কেউ চায়, যদি বেশি চায় তাহলে আমরা বানিয়ে দিতে পারবো আর কি।
কোয়ান্টিটি চাইলে ওইভাবে বানায় দেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, এটার মাত্র দুইশো বিশ টাকা, বিশ টাকায় আপনারা চাদর নিতে পারবেন। এটা কালার ডিজাইন কেমন আছে?
প্রায় বিশটার উপরে কালার ডিজাইন আছে। ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, আমরা দুই তিনটা দেখাইতেছি।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় কি মাল দিবেন আপনারা?
জি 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 জি, চৌষট্টি জেলায় পুরো,
আচ্ছা, যদি হোম ডেলিভারি নিতে চায় দেওয়া যাবে।
সেটাও দেওয়া যাবে।
ওকে, এর পরেরটাই চলেন আমরা যাই, এর পরেরটা দেখাবো।
এই যে এগুলো কালার হচ্ছে যেগুলো
আচ্ছা, দুইশো বিশ টাকার জাস্ট কয়েকটা কালার আমরা দেখাই দিচ্ছি। এগুলো রং কস কালার গ্যারান্টি আছে তো?
ভিডিওতে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আপনারা হচ্ছে গ্যারান্টি সহকারে নিবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবেন।
জি
আচ্ছা, এরপরেরটা আমরা যাব। এগুলো দুইশো বিশ টাকা, এটা কি দুইশো বিশ? আচ্ছা, দুইশো বিশ টাকা, এগুলো বাটিক প্রিন্টের ভেতরে দেখেন।
জি জি, এগুলো দুশো বিশ। জি জি
আমরা এটাও দেখাচ্ছি, খুবই চমৎকার। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন, মাত্র পাঁচ হাজার টাকা। ওকে, এগুলো আমরা দেখালাম দুইশো বিশ টাকা।
জি, আরেকটা কালার দেখাবো।
এরপরেরটায় চলে যাব। আচ্ছা আচ্ছা, আরেকটা কালার আছে দুইশো বিশ টাকা।
এই
ভাই আপনাদের দোকানটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত।
সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, বন্ধ থাকে হচ্ছে শুক্রবার।
জি জি, ফ্রাইডে
শুক্রবার ছাড়া যে কোনো দিন চলে আসবেন। ওকে, আপনারা এগুলো শতভাগ রঙের গ্যারান্টি পাবেন। এরপরে
হান্ড্রেড পার্সেন্ট।
জি।
আমরা যাব এরপরে কি চাদরগুলো দেখাবো এগুলো।
তারপরে আসলে এক কেজি তিনশো টাকা, দুইটা মাথার বালিশ সহ।
আচ্ছা, দুইটা মাথার বালিশ, এগুলো কিং সাইজ।
জি, কিং সাইজ, সব সর্বোচ্চ বড় সাইজ।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ, বড় সাইজের চাদরগুলো মাত্র তিনশো টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে তিনশো টাকা। হ্যাঁ,
আমরা আবারও বলছি, মিনিমাম পাঁচ হাজার টাকার চাদর নিলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
এটার সাথে দুইটা কাভার আছে, মাথার কাভার।
আচ্ছা, এগুলোর সাথে একটা বালিশের কাভার একটু দেখাই দিয়েন হালকা, আমরা একটু দেখাই দিই। এই যে দর্শক, এগুলোর সাথে কিন্তু এই যে সুন্দর বালিশের কাভার সহ থাকবে মাত্র তিনশো টাকা আপনারা নিতে পারবেন।
এই যে তিনশো টাকা।
ওকে, আচ্ছা, এগুলো ভাইয়া সব আইটেম মিলিয়ে পাঁচ হাজার টাকার মাল নিলেই তো দেওয়া যাবে।
জি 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 জি, মূলত যারা পাইকারি ব্যবসা করে আর কি,
আচ্ছা, আপনারা কি আচ্ছা আচ্ছা ওকে, যারা পাইকারি ব্যবসা করবেন আপনারা নিতে পারবেন। এটাও কি তিনশো টাকার?
যেগুলো তিনশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, এগুলো রং কস থাকবে তো ভাই? আচ্ছা, রং কস গ্যারান্টি সহকারে আপনারা নিবেন। খুবই চমৎকার চাদর, দাম থাকবে হচ্ছে মাত্র তিনশো টাকা আপনি নিতে পারবেন।
তিনশো টাকা।
দুইটা মাথার বালিশের কাভার সহ আপনারা পাবেন।
জি জি, এটার আরেকটা ডিজাইন আছে যেটা অনেক, জি অনেক ডিজাইন আছে, বাট এখন দেখানো সম্ভব না, তো আমরা একটু হালকার উপর দেখাই দিই।
আর একটা ভাইরাল ডিজাইন, এটা ভাইরাল। ওকে, আমরা জাস্ট দেখাচ্ছি, এগুলোর ভেতরেও কিন্তু বিশ পঁচিশটা ডিজাইন আছে।
জি জি জি
আচ্ছা, বিশ পঁচিশটা ডিজাইন আছে। এটা মাত্র তিনশো টাকা পাইকারি নিয়ে আপনারা অনায়াসে পাঁচশো টাকা সেল করতে পারবেন। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব দর্শক, যার যেটা আসলে পছন্দ হয়।
জি, তারপর
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাটিকের।
জি জি, বাটিকের
আচ্ছা, বাটিকের চাদর কিং সাইজের, দুইটা মাথার বালিশের। দেখেন বাটিকটা কত সুন্দর, ওয়াও চোস।
কাভার সহ
এটার দাম কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুইটা কাভার সহ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাই এটা না এত সুন্দর লাগতেছে, মাথা নষ্ট। ওকে, এটাও আপনারা দেখতে পারেন দর্শক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বাটিকের ভেতরে কালার ডিজাইন কেমন আছে?
প্রায় তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা কালার আছে।
আচ্ছা দেখেন, এগুলো সব হচ্ছে বাটিকের। আমরা দেখাইতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা কল দিবেন অথবা তাদের দোকানে চলে আসবেন। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর বাটিকের চাদর পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা ব্যবসা করতে চান এগুলোর সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে। বাটিকের আরেকটা আমরা দেখাই, খুবই চমৎকার, এটা কিন্তু ভাইরাল। এগুলো অনায়াসে চোখ বন্ধ করে আপনারা কিন্তু পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা জায়গা ভেদে কিন্তু আরো বেশিও সেল করতে পারবেন। ওকে, এই চাদরটা দেখতে পারেন। আমরা আবারও বলছি দর্শক, খুবই চমৎকার। আর এগুলো আপনারা পাবেন যদি সরাসরি দোকানে আসতে চান, এটা হচ্ছে আল্লাহর দান বেডিং, ঢাকার গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, জিপিওর একবারের সাথেই পেয়ে যাবেন। ওকে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
জি জি, এই একটা লাস্ট কালার দেখাই দিলাম।
আচ্ছা, বাটিকের, আচ্ছা এটা এটাও বাটিকের তিনশো পঞ্চাশ।
জি, এটাও বাটিকে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, বাটিকের গুলো কিন্তু আচ্ছা অনেক কালার ডিজাইন আছে।
এগুলোর আর অনেক কালার আছে, দেওয়া যাবে, ভিডিওতে দেখে নিতে পারবে, আর জাস্ট যদি আবার আইসাও নিতে চায় তাও দেখে নিতে পারবে।
আচ্ছা, অনেকে ভাই এক দুই পিসে নিতে চলে আসে, দোকানে আসলে কি দেওয়া যাবে কিনা?
অবশ্যই আপনি ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই দিব।
আচ্ছা, দোকানে যদি কেউ যদি এক দুই পিস একান্তই লাগে সরাসরি আসবেন, তবে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিন্তু অনলাইনে নিতে পারবেন।
জি
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনারা কুরিয়ারে দিবেন, তাই তো?
জি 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 জি,
আচ্ছা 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 ওকে, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে দিবেন।
জি,
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কি, এটা কি কটনের ভেতরে।
যেটা হচ্ছে কঠনের কঠনের ভিতরে, এটা হচ্ছে লাগে আপনার কোলবালিশে কাভার সহ দুইটা মাথার বালিশ।
আচ্ছা, কোল বালিশের কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কিং সাইজের চাদর থাকবে। দাম কত এটার?
জি, এটার লগে চারশো টাকা।
মাত্র চারশো টাকায় কোল বালিশ।
আর কোলবালিশ যদি নেয় তাহলে পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, কোল বালিশ নিলে প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা, কোল বালিশ ছাড়া নিলে চারশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, এটারও গ্যারান্টি আছে রঙের।
Hundred percent guarantee. Colour design প্রচুর আছে, এত দেখানো সম্ভব না, জাস্ট আমরা দুইটা দেখাই দিলাম।
আচ্ছা, আমরা দুইটা দেখাচ্ছি কোল বালিশের কাভার সহ, এত কম দামে আপনারা পাবেন না, মাত্র পাঁচশো টাকায় কোল বালিশের কাভার সহ কিং সাইজের বিছানার চাদর।
জি, এই আরেকটা ডিজাইন।
ওয়াও, দেখেন চাদরের ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন, চমৎকার। ওকে, দেখার মতো একটা ডিজাইন। তো এটা কোল বালিশের কভার ছাড়াও আপনারা নিতে পারবেন চারশো টাকা করে।
জি জি জি,
আচ্ছা, এরপরেরটায় যাবো ভাই। আরো কিছু ডিজাইন আছে এখানে। আমরা আবারও বলছি কিন্তু আপনারা সকল ধরনের বাংলাদেশের যত ধরনের বিছানার চাদর হয় সব ধরনের চাদরই পাবেন। আচ্ছা, এরপরে আমরা কত প্রাইসের মধ্যে দেখাবো ভাই?
এই যে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এটা কি কোল বালিশ ছাড়া?
এটা কোলবালিশ সহ যদি নেয় তাহলে পড়বে হলো আপনার পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
আর কোলবালিশ ছাড়া হচ্ছে হলো আপনার দুইটা মাথার বালিশ সহ চারশো আশি টাকা।
এটা কি হোম টেক্সের?
না, এটা হচ্ছে টুয়েলভ হোম,
টুয়েল হোমের। আচ্ছা, এটা টুয়েল হোমের ভেতরে দর্শক আপনারা দুইটা মাথার বালিশের কাভার সহ পাবেন। কত দাম?
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা। কোল বালিশের কাভার সহ নিলে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
ওকে, এটার ভেতরে কালার ডিজাইন কেমন আছে?
প্রায় দশ বারোটা আছে।
দশ থেকে বারোটা কালার ডিজাইন আছে।
আমরা আপাতত দুই তিনটা দেখাই দিলাম, বাকিগুলো ওনারা অনলাইনে দেখে নেবে আর কি, বা মার্কেটে এসে নিতে চাইলে নিয়ে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, অনলাইনে দেখে নেবেন মাত্র। আচ্ছা, দুইটা মাথার বালিশের কাভার সহ দাম থাকবে হচ্ছে চারশো আশি টাকায়।
আশি টাকা, কোলবালিশ সহ পাঁচশো ষাট টাকা,
দর্শক, এটা কিন্তু মানে একবারে ভালো কোয়ালিটির, এটা খুবই চমৎকার, এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। টুইল হোমের ভেতরে খুবই চমৎকার কালার ডিজাইন থাকবে। এগুলোর ভেতরেও বিশ পঁচিশটা কিন্তু কালার ডিজাইন আছে, Hundred percent কালারের গ্যারান্টি থাকবে।
যেগুলো hundred percent guarantee.
দুইটা মাথার বালিশের কাভার সহ চারশো আশি টাকা, পাঁচশো ষাট টাকা।
জি জি, আর কোলবালিশ সহ পাঁচশো ষাট টাকা।
ওকে দর্শক, সব আইটেম মিলিয়ে আপনারা পাঁচ হাজার টাকার মাল নিলেই কুরিয়ারে নিতে পারবেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করেন। দর্শক দেখেন খুবই চমৎকার, বিছানার চাদরের ব্যবসায় লস নাই, এটাও আপনারা কিন্তু সেম দামে পাবেন চারশো আশি টাকা।
জি জি,
দুইটা মাথার বালিশের কাভার সহ একটা কোল বালিশ নিলে পাঁচশো ষাট টাকায় নিতে পারবেন।
পাঁচশো ষাট টাকা।
ওকে, এটাও সেম দামের ভেতরে।
জি,
আচ্ছা ওকে, আরো ওই দামের ভেতরে আরো একটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, এটাও নিতে পারেন। আমরা আবারও বলছি দর্শক, সরাসরি দোকানে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পীর ইয়ামেনী মার্কেটে চলে আসবেন। ওকে, আচ্ছা, এটা আমরা দেখালাম, এর পরেরটাই চলে যাব। অনেক অনেক কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
তারপর আছে হলো হোমটেক্স,
হোমটেক্স, অরিজিনাল হোমটেক্সের যারা নিতে চান, এখন আমরা দেখাবো যেটা কিনা মার্কেট কাঁপায়। এটা কত দামের ভেতরে দিচ্ছেন?
এটা সাতশো তিরিশ টাকা তিনটা বালিশ সহ।
আচ্ছা, সাতশো তিরিশ টাকা কোলবালিশ সহ।
জি, আর কোলবালিশ ছাড়া হচ্ছে লোক পাঁচ সাত ছয়শো আশি টাকা,
আচ্ছা, কোল ছয়শো আশি টাকা কোলবালিশ ছাড়া, আর কোলবালিশ সহ হচ্ছে সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা।
ওকে, এরপরেরটাই যাই আমরা। এটার ভেতরে কালার কেমন আছে?
অনেকগুলো কালার আছে।
এটার ভেতরে কালার সবচেয়ে বেশি।
জি জি জি,
আচ্ছা ওকে, এটার ভেতরে সবচেয়ে কালার বেশি। আপনারা ছয়শো আশি টাকা, তাই তো?
হ্যাঁ, কোলবালিশ সহ হচ্ছে লোক সাতশো তিরিশ টাকা,
আচ্ছা, দুইটা মাথার বালিশের কাভার সহ ছয়শো আশি টাকায় দর্শক আপনারা চাইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আর কোলবালিশে কাভার সহ হচ্ছে সাতশো তিরিশ টাকা,
ওরে চমৎকার কালার থাকবে তো ভাই?
Hundred percent guarantee.
Hundred percent colour guarantee, নিঃসন্দেহে নিবেন, গ্যারান্টি সহ নিবেন, গ্যারান্টি সহ বিক্রি করবেন। আচ্ছা দর্শক, আমরা আরো সুন্দর আচ্ছা, ভাইরাল মানে অস্থির, দেখার মতো।
এ একটা ভাইরাল, এই যে
ওয়াও, খুবই চমৎকার একটা বিছানার চাদর, আমারই পছন্দ হয়ে গেছে।
এই
ওকে, অরিজিনাল হোমটেক্স আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, এটা কিন্তু এই যে অরিজিনাল হোমটেক্স, আপনারা দেখে নেবেন।
জি জি
তো এটার দাম থাকবে হচ্ছে মাত্র আশি টাকা,
ছয়শো আশি টাকা দুইটা মাথার বালিশ সহ, তিনটা বালিশ সহ হচ্ছে সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
কোল বালিশ সহ নিলে সাতশো তিরিশ টাকা। এটা মার্কেটে আপনারা বারো তেরোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি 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 আমাদের থেকে নিয়ে বিক্রি করে আমাদের অনেক কাস্টমার আছে।
ওকে, কাস্টমার আছে তাদের থেকে নিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু দর্শক এই ব্যবসাটা করতে পারেন।
জি এই এই ভিডিওটা তাদের জন্য যারা ব্যবসা করতে আগ্রহী, ব্যবসা করতে পারতেছেন না, জি এই এগুলো তার জন্য এই ভিডিও, এই ভিডিওটা আর কি।
এটাও সেম দাম। আচ্ছা, এটাও দর্শক সেম দামে। আচ্ছা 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 ওকে, যারা ব্যবসা করতে চান আমরা আবারও বলছি ভাই, পাঁচ দশ হাজার টাকায় এত স্বল্প পুঁজি নিয়ে অন্য কোনো ব্যবসা করতে পারবেন না, যেটা রিস্ক ফ্রি।
জি আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আমাদেরকে চেঞ্জ করে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে দর্শক, আচ্ছা আচ্ছা ওকে, যে কোনো সমস্যা হলে মানে আপনার যেগুলো মাল চলে না এগুলো ফেরত দিতে পারবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা ওকে, ফেরত দেওয়ার অপশন আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ওকে, এগুলো সেম দাম, হোমটেক্সের এগুলো আমরা সেম দামের ভিতরে দেখাচ্ছি।
সেম দাম, সেম দাম।
হোমটেক্সের প্রোডাক্টটা বেশি চলে, এই জন্য এটা একটু বেশি কালার দেখাই দিই।
জি
এগুলোর কালার ডিজাইনও অনেক।
অনেক ইউজ পরিমাণ, আমাদের তো এত দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো এগুলো অগণিত কালার ডিজাইন।
জি
হ্যাঁ, এগুলো হোমটেক্সের ভেতরে মাত্র ছয়শো আশি টাকা, আর তিনটা মাথার বালিশের কাভার দিয়ে নিলে সাতশো তিরিশ টাকায় নিতে পারবেন।
সাতশো তিরিশ টাকা। আর এটা হচ্ছে হলো প্যানেলের,
আচ্ছা ওকে, প্যানেলটা দেখাই এখন।
এক ফুলের এটা,
এক ফুলের প্যানেল, এটার দাম কত ভাই?
এটা দুইটা বা মাথার বালিশ নিলে হচ্ছে হলো আপনার সাতশো টাকা, আর তিনটা বালিশ নিলে মাথায় কোল বালিশ সহ নিলে আটশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা এবং আটশো টাকা। এটা প্যানেল বলে, এক ফুল বলে অনেকে।
জি জি
এটাও দর্শক আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার লাগছে মাশাআল্লাহ। ওকে, এটা এটার ভেতরে কালার ডিজাইন আছে অনেক।
জি ইউজ পরিমাণ কালার ডিজাইন আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটাও প্যানেলের।
জি এগুলোটা আপডেট আর কি, সেজন্য আমরা দেখাইতেছি নতুন ডিজাইন।
ওকে, প্যানেলটা যদি আপনারা হচ্ছে নতুন ডিজাইন এগুলো দেখেন, প্যানেলের এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার লাগছে দর্শক, অসাধারণ, এটাও দেখার মতো। তো আরো কিছু কালার ডিজাইন আছে আমরা দেখাচ্ছি দর্শক। এই পাশে এটাও দেখতে পারেন, চমৎকার। এটা কি প্যানেলের ভিতরে?
জি প্যানেলের ভিতরে কোলবালি ছাড়া হচ্ছে হলো দুইটা মাথার বালিশ সহ সাতশো টাকা, কোলবালিশ সহ হচ্ছে আটশো টাকা, রং কস পাকা গ্যারান্টি।
আচ্ছা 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 ওকে, আটশো টাকা। ওকে, রং কস পাকা গ্যারান্টি, এগুলো চোখ বন্ধ করে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন আপনারা। ওকে, তো আর ব্যবসার ক্ষেত্রে কোনো রিস্ক নাই, যে মাল চলবে না ভাই আপনাকে ফেরত দিতে পারবে।
জি এটা এটা এই আর একটা ডিজাইন আছে, চেঞ্জ, জি চেঞ্জ করে যেইটা ভালো লাগে সেটা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কারণ হয় কি আপনি দেখা যায় অনেকগুলো মাল নিছেন, কিছু মাল চলে না, ওইগুলো আপনারা ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও খুবই চমৎকার, মাত্র সাতশো টাকা আর হচ্ছে আটশো টাকা কোলবালিশ সহ।
কোলবালিশ সহ আটশো টাকা।
ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব।
জি এরপরে আছে হলো একটা ডিজাইন,
আচ্ছা, এটাও সেই প্যানেলের, প্যানেলের সাতশো এবং হচ্ছে আটশো টাকা, তাই তো?
জি প্যানেল, জি
আপনারা দুইটা মাথার বালিশের কাভার সহ নেবেন সাতশো টাকা,
আর কোলবালিশ সহ দেবো আটশো টাকা।
আটশো টাকা। ওকে, চমৎকার। ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওকে, আচ্ছা, যারা নিতে চান চলে আসতে পারেন।
জি
আচ্ছা ওকে, আমরা আরো কিছু চাদর দেখাবো, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখে নেবেন, হ্যাঁ
দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, অসাধারণ কিছু কালেকশন আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি এরপরে দেখাবো আমরা পাকিজা।
পাকিজা। ওকে, আর একটু প্রিমিয়াম যারা চান তাদের জন্য হচ্ছে পাকিজা।
জি পাকিজা, জি এটা পাকিজা লাক্সারি,
পাকিজার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, পাকিজার মধ্যে এটা লাক্সারিটা।
আচ্ছা দর্শক, এটা কিন্তু হচ্ছে পাকিজা লাক্সারিয়াস। ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, দুইটা মাথার বালিশের কাভার সহ।
যে কোল বালিশ সহ নিলে একশো টাকা যোগ হবে, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা হবে। আটশো পঞ্চাশ টাকা আপনারা পাকিজার ভেতরে এটা লাক্সারিটা। ওকে, এটার ভেতরেও অগণিত কালার আছে। আচ্ছা, আমরা জাস্ট কয়েকটা দেখাই দিই। যারা পাকিজা নিতে চান দর্শক, পাকিজার এগুলো দেখতে পারেন।
এই যে
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা বলছি, এই যে এক ফুলের ভেতরে এগুলো পাকিজা লাক্সারিটা খুবই সুন্দর ফুল, দেখেন জীবন্ত মনে হচ্ছে।
জি জি লাক্সারিটা ভালোটা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মাত্র দাম থাকবে হচ্ছে
আটশো আর হলো আটশো নয়শো আটশো পঞ্চাশ আর হচ্ছে হলো নয়শো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
জি, কোল বালিশ সহ নয়শো পঞ্চাশ আর দুইটা মাথার বালিশ সহ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা বাংলা।
আরো একটা ভাইরাল ডিজাইনে যেটা খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে, এটারে কি বলে না জানি?
এটাকে বলে আপনার থ্রি ডি সিনারি আর কি।
আচ্ছা, থ্রি ডি। ওকে, সিনারি ডিজাইনের ভেতরে এটা কিন্তু ভাইরাল। হ্যাঁ, এখন ইউরোপ চলে যেতে পারবেন। দেখেন ইউরোপের ডিজাইনগুলো থাকবে, দাম থাকবে হচ্ছে মাত্র
আটশো পঞ্চাশ টাকা দুইটা মাথার বালিশ সহ, আর কোল বালিশ সহ হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। বারবার কিন্তু আমরা দামগুলো বলে রাখছি, আপনারা একটু খেয়াল করবেন। ওকে, আচ্ছা, ওকে, এগুলোর ভেতরে
জি, আরো ডিজাইন আছে, এই যে এগুলো এখন ভাইরাল তো, এটা এগুলো চলতেছে অনেক, এজন্য আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি, অনেকে খুঁজে পায় না। তো আমাদের সবাই আসলে বা আমাদের ভিডিও আপনার ভিডিও দেখলে এগুলো নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, যারা খুবই চমৎকার দেখেন, দেখার মতো হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই
তো এগুলো কিন্তু সেম দাম আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, তাই তো?
জি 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 Same price.
আচ্ছা, সেম প্রাইসের ভেতরে আপনারা নিতে পারবেন।
এই যে এটার ভিতরে আরো একটা ডিজাইন আছে, এগুলো সব অনলাইন ভাইরাল।
আচ্ছা, আরো একটা ডিজাইন আছে, অনলাইন ভাইরাল ডিজাইন।
যে এগুলা যারা ব্যবসা করবে নিয়ে এগুলো দেখা যায় আমাদের থেকে সাড়ে আটশো নয়শো টাকা নিবে, ওনারা এগুলো সেল করবে মিনিমাম হাজার বারোশো টাকা।
আচ্ছা, হাজার বারোশো পনেরোশো টাকা জায়গা বুঝে আপনারা সেল করতে পারবেন।
জি জি জি
ওকে, আচ্ছা, লাভ কম করবেন, সেল বেশি করবেন।
জি
ওকে, তো দর্শক আমরা আরো কিছু চাদর দেখাবো যারা নিতে চান।
এই যে এটা আরো সুন্দর একটা, এটাকে বলা হয় পাকিজা লাক্সারি।
আচ্ছা, পাকিজা
তো এটা হচ্ছে আপনি মানে বাটিক স্টাইলের, এটাও খুব সুন্দর একটা ভাইরাল।
বাটিক স্টাইলের। আচ্ছা, ওকে, বাটিক স্টাইলের ভেতরে লাক্সারিয়াস।
এই যে
ওকে, পাকিজা কোম্পানির, দেখেন দেখার মতো একটা চাদর, মাত্র কত দাম?
পাকিজা কোম্পানি, হ্যাঁ আটশো পঞ্চাশ দুটা মাথার বালিশ সহ, আর গোল বালিশ সহ নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
জি
ওকে, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু চলে আসতে পারেন। আচ্ছা, ওকে, এই পাশে আরো একটা চাদর দেখাচ্ছি, এগুলো সিনারির ভেতরে আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, হ্যাঁ সেম দামের ভেতরে।
জি জি
সিনারির এগুলো ডিজাইন বেশি, এগুলো আপনারা নিয়ে
জি জি যে যেরকম নিতে নিতে যাবে, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আমাদের এত দেখানো সম্ভব না, আমরা একটু হালকা পাতলা দেখাই দিচ্ছি আর কি।
সম্ভব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে সব ধরনের কালেকশন আছে, আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি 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 হ্যাঁ, লাস্টে একটা দেখাই দিই এটা।
যার আচ্ছা, লাস্ট এটার একটা দেখাই দিই, এটা অনেকগুলো দেখাইছি আমরা।
জি,
যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারেন।
এই যে
ওয়াও, চমৎকার, অসাধারণ। আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এর এরপরে হল এরপরে আরেকটা আছে হলো যে এটা, এটা হলো ক্লাসিক্যাল হোম।
আচ্ছা, এরপরে আচ্ছা ক্লাসিক্যাল হোমের।
হ্যাঁ, এটা খুবই ভালো, এটাও লাক্সারি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো বিছানার চাদরের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম বলা চলে।
হ্যাঁ, এই যে
এটা হচ্ছে যারা চান, এটা ধরলে এটা ধরলে আপনারা বুঝতে পারবেন যে এটা খুব সফট, খুব সফট।
কোয়ালিটি খুব ভালো, একেবারে সফট।
এটা যখন ধরবেন, হাত এটা দিবেন, তখন বুঝতে পারবেন। এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা দুইটা মাথার বালিশ সহ।
আচ্ছা, দুইটা মাথার বালিশ সহ এগারোশো টাকা,
যে কোল বালিশ সহ নিলে পঞ্চাশ টাকারও যোগ হবে।
এগারোশো পঞ্চাশ হবে।
জি
ওকে, এটাও আপনারা দেখতে পারেন, এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা
জি, এটার আরো এটার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। জাস্ট আমরা তিনটা চারটা মাল দেখাই দিচ্ছি, এতগুলো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, দেখানো সম্ভব না। এটার নামটা হচ্ছে আপনার লাক্সারি হোম, আচ্ছা ক্লাসিক্যাল হোম টেক্সের প্রোডাক্ট।
এটা হচ্ছে লাক্সারি হোম টেক্স অরিজিনালটা, ক্লাসিক্যালটা,
এটা আপনারা এগারোশো টাকায় পাবেন, দুইটা মাথার বালিশ সহ এগারোশো পঞ্চাশ টাকা।
কোল বালিশ সহ এগারোশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, আপনারা দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। অসংখ্য অগণিত কালেকশন আছে। আচ্ছা
এই যে আরেকটা, এটা খুবই ভাইরাল।
আচ্ছা, খুবই ভাইরাল একটা ডিজাইন।
এই যে সবাই দেখে নেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগে আমরা দিয়ে দিব।
আচ্ছা, আপনারা যারা, আচ্ছা দেখেন, আচ্ছা সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, অসংখ্য অগণিত কালেকশন আছে।
হুম,
আচ্ছা, একটু থ্রি ডির ভিতরে কিছু দেখান, আমরা একটু থ্রি ডির ভেতরে।
আচ্ছা থ্রি, এই যে এটা আছে হলো আপনার ওয়াটার গ্রুপ আর কি।
আচ্ছা ওকে, ওয়াটার প্রুফের ভেতরে যদি কেউ বিছানার চাদর নিতে চায়, এখন এগুলো চলতেছে ভালো, পুরা বিছানার চাদরের ভেতরে ওয়াটার প্রুফ।
এই যে এগুলো খুবই ভাইরাল। জি, মানে একেবারে টেনশন ছাড়া, টেনশন থাকেন বিছানা চাদর নিয়ে যে নষ্ট হয়ে যাবে ই হয়ে যাবে, তাদের জন্য এটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত করে ভাইয়া?
এটা রেট হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকার ভেতরে। এটা কি বালিশের কাভার ছাড়া? এগুলো শুধু চাদর, এগুলোর ভেতরে আর বালিশের কাভার হয় না।
এটা শুধু চাদর না, হয় না,
ওয়াটারপ্রুফের ভেতরে বালিশের চাদর হয় না, এগুলো মাত্র চাদর এক হাজার টাকা পাইকারি।
এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই, আচ্ছা এক হাজার টাকার ভেতরে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, আহ এগুলো আপনারা দেখতে পারেন।
এগুলোর এই যে ডিজাইন আছে আবার, এই যেগুলো হচ্ছে ডিজাইন,
এগুলো হচ্ছে যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা দেখা যায় বাচ্চা কাচ্চা আছে, ওগুলা এই এগুলোর জন্য আপনারা রাখতে পারেন। ওকে, তো খুবই চমৎকার।
এই যে
এগুলো এক হাজার টাকা হচ্ছে পাইকারি দাম, মাত্র এক হাজার টাকা পাইকারিতে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে এগুলোর ভেতরে কয়েকটা কালার ডিজাইন আছে, দেখাই দিই।
জি
আহ দেখেন দর্শক, খুবই চমৎকার। এই যে যারা থ্রি ডি ফুলের ভেতরে নিতে চায়, ওয়াটারপ্রুফ হান্ড্রেড percent.
জি hundred percent water proof, এক হাজার টাকা।
এটার দাম কত ভাই? এটা মাত্র এক হাজার টাকায় ওয়াটারপ্রুফ বিছানার চাদর, খুবই চমৎকার। এগুলো কিং সাইজ।
জি, কিং সাইজ।
আচ্ছা, কিং সাইজ হবে, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন এক হাজার টাকার।
এই যে আরো একটা ডিজাইন আছে, এটা খুবই ভাইরাল, এটা সবাই নেয়, অনেক অর্ডার করে, আমাদের কাছে অনেক অর্ডার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা অনলাইনে ভালো অর্ডার পরে যারা পেজে সেল করতে চান, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর মাত্র এক হাজার টাকা পাইকারিতে। আপনারা চাইলে মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব থ্রি ডির ভেতরে।
তারপর আছে থ্রি ডি,
আচ্ছা, যারা নিতে চান দর্শক থ্রি ডির ভেতরে এই সুন্দর বিছানার চাদরটা আপনারা দেখতে পারেন। থ্রি ডির ভেতরে দেখেন, ওয়াও, খুবই জোস। এটাও আপনারা দেখতে পারেন, দেখেন ওয়াও। এটার দাম কত ভাই থ্রি ডি?
এই যে এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বার, এটা ওয়াটারপ্রুফ না, এটা থ্রি ডি।
এটা থ্রি ডি, এটার সাথে পাবেন হলো দুইটা মাথার বালিশ, এটা কোল বালিশ, আর সবগুলো জিপার সিস্টেম,
এটা আচ্ছা, জিপার সিস্টেম, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা চার পিসের সেট।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা আসলে পছন্দ হয় আমরা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা থ্রি ডির ভেতরে
আর এটা আসলে আপনার পরির বাসা, যে থ্রি ডির ভিতরে এটা হচ্ছে হলো পরির বাসাটা খুবই ভাইরাল।
পরির পরির বাসা বলে, এটা খুবই ভাইরাল। আপনারা দর্শক মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দেখেন এত সুন্দর বিছানা চাদর, চোখ ধাঁধিয়ে যাবে।
এই যে পঞ্চাশ টাকা, টান টান।
মাত্র প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ, দুইটা কোল বালিশের, সরি একটা কোল বালিশ, দুইটা মাথার বালিশ।
বারোশো পঞ্চাশ, দুটা মাথার বালিশ। হ্যাঁ, আর সবগুলো হবে zipper system.
আচ্ছা আচ্ছা ওকে, Zipper system, okay. তো যার যেটা পছন্দ হয়, আমরাও কিন্তু একবারে শেষ দিকে চলে এসেছি, আপনারা সরাসরি আসবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
আর একটা ডিজাইন, যারা এক ফুলের ভিতরে পছন্দ করেন, এই যে একটা ফুল থাকতে হবে তাদের জন্য,
এক ফুল, যে একটা ফুল থাকতে হবে। ওয়াও, চমৎকার, পুরো বিছানার চাদরে একটা ফুল, মাত্র বারোশো পঞ্চাশ, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
একটা কোল বালিশ সহ।
ওকে, আচ্ছা, এগুলো আপনারা কিন্তু দর্শক যারা ব্যবসা করতে চান মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে।
জি, আরো একটা সুন্দর ডিজাইন আছে, এই যে
আচ্ছা ওকে, লাস্ট একটা ডিজাইন আমরা দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার দেখার মতো। ওকে, অসাধারণ একটা ডিজাইন, চমৎকার। তো সেক্ষেত্রে যারা নিতে চান ভাইয়া এখন অর্ডার করার সিস্টেমটা আবার বলে দিবেন, আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায়। আর কোনো ডিজাইন আছে কিনা নাকি আমাদের?
আছে আরো দু একটা ডিজাইন কি আমরা দেখাবো? আছে, ওই যখন থেকে একটা ডিজাইন দেখা দাও আর থ্রি ডির ভিতরে,
আচ্ছা ওকে, থ্রি ডির ভিতরে। আচ্ছা, থ্রি ডির ভিতরে আরো ডিজাইন আছে আসলে, দেখেন সব আমরা না দেখাই, যাক আর একটা ডিজাইন দেন।
এই যে এইটা ওইটা, তুমি এটা না দেখাতে চাইলে ওটা বের করো।
আচ্ছা ওকে, তো থ্রি ডির ভেতরে আমরা আর দুইটা ডিজাইন দেখাই দিই। দেখেন অনেকে চায়, এগুলো আসলে ডিজাইনের অভাব নাই, আপনারা ফোন দিলে সবচেয়ে ভালো হয়, তারা আপনাদেরকে দেখিয়ে দিবে। অসংখ্য কালার ডিজাইন আসলে রয়েছে। ওকে, তো এগুলো বারোশো পঞ্চাশ টাকার ভেতরে ফোর পিসের সেট, ওইটাও একটু দেখাই দেন, এটা অনলাইন ভাইরাল, এটা সবচেয়ে বেশি চলে অনলাইনে। এই গোলাপের ডিজাইন সম্পর্কে আসলে বলার কিছু নেই, এটা সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, তো এটা দেখতেও খুবই চমৎকার লাগে। তো সেক্ষেত্রে দর্শক যারা সরাসরি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। এটা হচ্ছে আল্লাহর দান বেডিং। ভাই আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
গুলিস্তান জিরো পয়েন্টের কাছে ওই অপোজিটে পীর ইয়ামেনী মার্কেট, আর দোকান নাম্বার হচ্ছে তেতাল্লিশ চৌচল্লিশ আল্লাহদান বেডিং।
এটা আন্ডারগ্রাউন্ড, পীর ইয়ামেনী মার্কেটে এসে আন্ডারগ্রাউন্ডে ঢুকতে হবে, আল্লাহর দান বেডিং।
জি, আন্ডারগ্রাউন্ড। জি জি, আল্লাহদান বেডিং, আর দোকান নাম্বার হচ্ছে লোক তেতাল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, দোকান নাম্বার হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে বিছানার চাদরগুলো নিতে পারেন। তো দর্শক আপনারা দেখা যায় তাদের কাছে বিছানার চাদরের পাশাপাশি থ্রি পিসের কালেকশনও আছে।
চাদরি চাদরি চাপা দাও, চাদরি চাপা দাও।
যদি আপনারা কেউ থ্রি পিসও পাইকারি নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের থ্রি পিসের কালেকশন আছে। আপনারা যদি এই যে পেডি পেডি আকারে আছে পাইকারি দামে নিতে চান, এখানেও কিন্তু হিউজ পেডি পেডি আকারে আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাশাপাশি কিন্তু থ্রি পিসও তাদের কাছ থেকে নিতে পারেন।